আমার তো কোনো সন্তান নাই, কিন্তু তোমার মতো যদি একটা ছোট্ট একটা মেয়ে আমার থাকতো।
ওর মা নাই তো, ওর মাটা মারা গেছে।
মা, মা, তুমি আমার সাথে যাও না।
তুই তোর জামাই বাড়ি থেকে আয়া পড়ছস, ঢাকা শহরের মানুষ তার জানা না। ঢাকা শহরে যাইয়া গার্মেন্টসে কাজ করে খাওগা যাও।
মামি আমার চলে যাইতে কইতাছে, আমি এখান থেকে কই যাব?
আরে বিয়া ছাড়াই মাইন বের বাড়িতে একটা মহিলা এসে উঠে পড়ছে।
কি গাড়ি ধইরা এই যে যাতা দিমু, তারপর পিছের মধ্যে নাতি দিমু।
আমি বিয়ে করব, আমি বিয়ে করব।
আব্বু।
কিরে মা, কিছু বলবি?
বাবা, সবার মা আছে, আমার মা নাই, আমার মা আইনা দাও।
মারে, তোর মা তো আকাশে চলে গেছে, তোর মা তো আর ফিরাইব না। তুই চিন্তা করিস না, আমি তোর মা, আমি তোর বাবা।
আমার মা দরকার, মা আইনা দাও।
যা মা, তুই বাড়ি যা, আমি আইতাছি।
আচ্ছা।
আরে আল্লাহ, আমি আর কি করুম? এই মাসুম বাচ্চা, কারণ ওদের এই সময় মায়ের আদর দরকার। আমি এবার কি করুম? আমার কি করার আছে? আল্লাহ তাল্লাহ নিয়ে গেছে। আল্লাহ, ওরে বোঝার মতো শক্তি দাও, বোঝার মতো শক্তি দাও।
একজনের খালি বহায় বহায় খাওয়ামু, কোন একটা কাম কাজ করবো না। হ্যাঁ, বিয়া দিছিলাম মনে থাকলেও তো কাম হইতো। মাইসের বাড়ির ভাত এত সস্তা না, আমার বাড়ির বয়া বয়া খাস দেখে জামাই বাড়ি খেয়ে পারবি। আর বহায় বহায় পারলাম না, এবার বাড়ির থেকে বাড়ি ফিরে ছাড়বো।
মামি, তুমি একা একা কার সাথে কথা কইতাছো? আর অনেক সময় ধরে দেখতেছি জোরে জোরে চিল্লাইতাছো।
ও চিল্লামু না, এই যে তোর মতো শাড়ি চুড়ি গয়নাগাটি পইরা একবারে নাচুম তাদিন নাতিন নাকি?
না, সেটা কইতাছি না। কি হইছে কও তো?
আচ্ছা তুই কিছু বুঝোস না? হ্যাঁ, এই আমার গাড়ে আর কয়দিন থাকবি? হ্যাঁ, এখন একটু উদ্ধার কর আমাগো, উদ্ধার কর, পারলে হাত পাও একটু নাড়াইয়া খা।
মামি, আমি তো কাম কাজ করি, আর তাছাড়া তুমি তো জানো যে আমি বাহিরে কোনো কাম কাজ খুঁজতাছি, কিন্তু কেউ আমার কাম কাজ দেয় না। উল্টা আরো কয়, তুই তোর জামাই বাড়ি থেকে আয়া পড়ছস, তুই অপয়া, তোরে কাম দিলে আমাকে ক্ষতি হইব। এটা কি আমার দোষ কও?
ওটা তোর দোষ না, আমারই কপালের দোষ। তা নাহলে তোর আমি বহায় বহায় কেন পালুম? হ্যাঁ, এখনো সময় আছে। আচ্ছা এলাকার মানুষ না হয় জানে তুই তোর জামাই বাড়ি থেকে আয়া পড়ছস, ঢাকা শহরের মানুষ তার জানা না। ঢাকা শহরে যাইয়া গার্মেন্টসে কাজ করে খাওগা যাও।
এটা তুমি কেমন কথা কইলা মামি?
আমি তো তোমার মাইয়ারই মতো, আজকে যদি আমার জায়গায় তোমার মাইয়া থাকতো তখন তুমি কি করতে কও?
এই ওইসে আর জ্ঞান দিস না আমারে, হ্যাঁ মেলা জ্ঞান দিছস। আমার মেয়ে যদি গেলে থাকতো না, আর অনেক আগেই লাথি মাইরা থুই আইতাম জামাইয়ের বাড়ি, বুঝছস নাই? তোর মতো এখনো ঘরে বহাই রাখতাম না। এত কথা বাদ দিয়া হেজেং না গুছাইয়া তারপরে ঘরে যে গাট্টি গুস্তা গুল করো, যাও।
তার মানে মামি আমার চলে যাইতে কইতাছে, আমি এখান থেকে কই যাবো? মামির হাতে পায়ে ধরে কান্নাকাটি করলেও তো থাকতে দিব না। আমি এখন কি করবো? ঘাড়ে ধরে বাইর করে দেওয়ার থেকে আমি নিজেই চলে যাই এই বাড়ি থেকে। দেখি যদি কোনো কাম কাজের সন্ধান পাই সেই দিন এই বাড়িতে আবার ফিরে আমু, যদি তারা আমার আবার গ্রহণ করে। মা, কে তোমার মা?
তুমি আমার মা?
আমি? আমার তো কোনো সন্তান নাই, কিন্তু তোমার মতো যদি একটা ছোট্ট একটা মেয়ে আমার থাকতো অনেক ভালো হইতো। তারে নিয়া আমি আমার সারাটা জীবন পার কইরা দিতাম। যাই হোক, আমার তো আর সে কপাল নাই। তোমার নাম কি?
আমার নাম মৌ। তুমি খুব পচা, তুমি কোনে গেছিলাও? মা, তোমার আমি কোথাও যেতে দিব না।
কার বাড়ির মেয়ে এমন ভাবে বলতাছে, দেখাই মায়া লাগতাছে। তোমার বাড়ি কই?
এইটা।
চলো তোমারে তোমার বাড়িতে দিয়ে আসি।
বাবা, বাবা,
মো
এটাই বুঝি তোমাদের বাড়ি?
কিসে?
এটা আপনার মেয়ে?
হ, তা আপনি কে?
আসলে রাস্তায় দেখি ঘুরতেছিল, আমাকে মা বলে ডাকলো তো, তাই ভাবলাম যে হয়তো বা ভুল করতেছে, তাই বললাম তোমার বাড়িতে পৌঁছে দেই।
ও, ওর মা নাই তো, ওর মাটা মারা গেছে, তাই শুধু খালি মা মা বলে। কিন্তু আমি কোত্থেকে ওর মায়ের এনে দেবো, ওরা তো আর বুঝাইতে পারি না, মাসুম বাচ্চা।
আরে এতটুকু বাচ্চা রাইখা মাটা মারা গেছে, আর আমার কোনো সন্তানই নাই। যাই হোক, যাই, ভালো থাকেন, আর ওরে বাহিরে বের হইতে দিয়েন না।
আচ্ছা ঠিক আছে।
মা, মা, তুমি আমার সাথে যাও না।
আমি তো তোর মা না, কিন্তু তুই এমন ভাবে বললি যে আমি তোর সত্যিকারের মা। হায় রে মানুষ, যাদের কাছে থাকতে চায় তারা দূর দূর করে তাড়াইয়া দেয়, আর তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, তারপরেও তুই তোর মায়ায় জড়িয়ে ফেলাস। আমার কোনো সন্তান হয় না দেখা আমার স্বামীর বাড়ি থেকে তাড়াইয়া দিছে, আর তুই আমারে মা ডাকতেছস। আমি চলে যাই, আপনি আপনার মেয়েরে দেখা রাখেন, আর বেশিক্ষণ থাকলে আমার এখান থেকে যাইতে ইচ্ছা করব না।
আপনার একটা কথা কইবার চাই, আপনি আমাকে বাড়িতে 2-3টা দিন থাইকা যান, আমার বাড়িতে ঘর আছে, আপনি আলাদা আমার মেয়ের নিয়ে থাকবেন। 2-3 দিন থাকলে আমার মেয়ে বুঝতে পারবো যে আপনি আমার মা না, তখন চলে যান। এখন যদি চলে যান আমার মেয়ে অনেক কান্না করব।
কিন্তু সমাজে তা অন্য চোখে দেখব, নানা মানুষ নানা কথা কইব, তখন তখন তো আমার এই গ্রাম ছাড়তে হইব।
ও সমাজের কথা বলতেছেন, সমাজের ব্যাপারটা আমি বুঝবনি, ওটা আপনার ভাবতে হইব না। আপনি 2-4টা দিন থাইকা যান, যান অনেক ঘরে যান, আমি একটু বাইরে থেকে আসি।
মাইন ভাই বাড়ি আছো না?
কে? ও বকুল, কিরে করতে গেলি?
এই তো আইলাম। কি ব্যাপার, এটা কেডা ভাই? নতুন মিয়া মানুষ দেখতেছি, বিয়া শাদী করছো নাকি ভাই?
আরে না না, আমি এই বাড়ির অতিথি, কিছুদিন থাকতে আসছি, আবার চইলা যাব।
ও থিতি, ও আমি ভাবলাম যে ওর মা টাইনা দিলে নাকি, তোর মা তো না নাকি রে? তাই কি ভালো হয়েছে, মেয়ে মানুষ আইছে বাড়িতে, এখন তো তোমার দিনকাল ভালো হয়ে যাবো। যাই গা, আমি এখন যাই ভাই, আমার একটু কাম আছে, পরে আসা লাগবে না।
ওর কথা কিছু মনে করেন না, ও একটু এরকমই।
না না, হাতের পাঁচ আঙ্গুল তো সমান হয় না, আর সেরকম প্রত্যেকটা মানুষের সমান না, তাদের চিন্তাধারাও ভিন্ন রকম। যাই হোক, আপনার মেয়ে কিছু খাইছে?
না, ঘরে ভাত টাত সবই আছে, আপনি খাওয়ান, আমি একটু বাইরে থেকে আসি।
আচ্ছা ঠিক আছে,
যা মা, তোমার নিয়ে ঘরে যা।
চলো।
কেন বিয়ে দিলাম?
কান্দ কে দাদা?
কান্দম না, নাতিনটা আমার কত সেবা যত্ন করতো, সেই নাতিনটারে কেমনে করে বিয়েতে দিলাম?
বুড়া ঢং কত। আরে ইয়া তুই যখন রসি করার কথা ইচ্ছা তাহলে বিয়া দিলা কে? হ্যাঁ তুমি বিয়া করে রেখে দিতা বুড়া।
সেইটা তো ভাবতাছি কেন বিয়েটা দিয়ে দিলাম।
আমি মনে করছিলাম সাদি আবার দৌড় বেড়ায় পড়বো, ইয়াল্লা ওহাতেই আইলো না, খালি জামাই নৌকে গেল গা।
হাই রে বুড়া রস কত দেখছো। এই তোমার কত লাগে, তোমার শাবনুর লাগে, তোমার শিলা লাগে, তোমার শেফালি লাগে, আবার তোমার সাদিয়া লাগে। শোনো, এবার নতুন একজন আইসা পড়ছে, নতুন নতুন।
কি কস, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ সাইড সাইড সাইডটা করে বিয়ে করে পারবো।
আরে বিয়া করার যাই করো, আরে বিয়া ছাড়াই মাইনবের বাড়িতে একটা মহিলা আইসা উঠা পড়ছে।
কি কি কইলি? এটা একটা কথা হইল? বিয়ে ছাড়া আবার পরপুরুষের ঘরে উঠে হয়?
হ্যাঁ
এই পাইছি দুইটারে ধইরে এমন সুবাম সুবামু একবারে তুই খালি আমার লগে থাকবি।
হ্যাঁ ঠিক আছে, এক কাম করি, এই লগে কি আর দুইজন লোক লইলো মু।
হ তাহলে আরো ভালো হইব। গাড়ি ধইরা এই যে যাতা দিমু, তারপর পিছের মধ্যে খালি নাচতে দিমু। চলো চলো। এই মেয়েটা দেখতে কেমন?
মিশা কথা কও না, ওই মেয়েটা দেখতে একবারে আসমানি পরীর মতো লাগে।
তাই তাহলে পরি মনে হয়।
চলো চলো দাদা, বিচার আছে করাই লাগবো।
হ্যাঁ কথা তোমরা জেনে যা কইবে ঠিক ঠিক মতো কথা কইবে, আমি যেটা কমু সেটার নাকি খালি হয় হয় করবা।
হ্যাঁ
আপনি কোনো চিন্তা করেন না।
দেন পাখাটা আমার কাছে দেন।
না, আমার কাছে থাক।
না না সমস্যা নেই, আপনার সাথে খান, পানিটা খেয়ে নেন। আপনার সাথে আমার কিছু কথা ছিল।
কি কথা বলেন?
দেখেন, আপনি এলাকার সবার কাছে পরিচয় দিতেছেন আমি আপনার বাড়ির আত্মীয়, কিন্তু আপনারা যারা চেনে জানে তারা তো জানে যে আমি আপনার আত্মীয় না। আর আত্মীয় হইলে হয়তো বা ঘুরতে আসতাম মাঝে মাঝে, এটা সেটা এরকম অনেক কিছু। আর তাছাড়া আপনার মেয়ে মানে মৌ, আমি যদি কিছুদিন এখানে থাকি ও আর আমারে ছাড়তে পারবো না। এর কারণে আমি চাইতাছি আমি একটু পরে চলে যাবো বাড়ি থেকে।
আপনি এখন যায়েন না, আপনি গেলে আমার মেয়েটা অনেক কান্না করব। ওর মাটা মরার পরে শুধু মা মা বলে ডাকে, কিন্তু আমি কি করব? আমার তো কিছু করার নাই। আপনার রাস্তায় পাইয়া ও মনে হয় মার কথা ভুলে গেছে, শুধু আপনারই মা মা বলতেছে। আপনি যায়েন না, আর আমার মেয়ের কষ্ট আমি সইতে পারব না, আমি সইতে পারব না।
থাক, আপনি কান্নাকাটি করেন না, দেখি আমার
বা বাবা বাবা, শরমে আমার মাথাটা কাটা গেল। এইটা আমি কি দেখলাম? লজ্জা শরমের মাথা খাইয়ে নিছি। কেমন বেগানা পুরুষের ঘরে একটা যুবতী মেয়া আমার পাখা দিয়ে বাতাস করে, স্বামীর সুহাগ।
মাতবর সাহেব, এটা আপনি কেমন কথা বলতেছেন? দেখেন, না যাই না না শুই না কোনো কথা বলবেন না, উনি আমার অতিথি।
হ্যাঁ, আমি তো হেডেই কইতেছি, এইটাই হেরা সারা রাস্তা বুঝাই নিয়ে আসলাম যে ওনারা যা ইচ্ছা তা করবো, আপনি কিসের জন্য কথা কইবেন? কিন্তু একটা কথা, বিয়া ছাড়া একটা মহিলা মানুষ আপনার কাছে আসবো, আপনার তো বউ মরে গেছে গা, একটা মেয়ে আছে বাড়িতে, আর তো কোনো লোক নাই। কি দাদা, আমি কোনো ভুল কইছি?
এইভাবে তো চলতে দেওয়া যায় না, এলাকায় তো আমাকে বদনাম হয়ে যাবো গা।
কারেক্ট, 100% কারেক্ট। এই ওরে বিয়ে করুন লাগবো।
হ্যাঁ, বিয়া দুজনে বিয়া করা লাগবো।
হ,
না বকুল, আমি তোমার একটা কথা কই।
না না, এটা সম্ভব না।
আর মাতবর সাহেব, আমার তো বিয়ে করা সম্ভব না, আর ও তো আজকে চলে যাবো, ও তো থাকতে আসে নাই।
হ্যাঁ, আমি তো এই যে এই বাইরে বলছি যে আমি তার বাড়ির অতিথি, আমি চলে যাবো।
এই যে সোনার চামড়া, তোমরা খারে খারে কি দেখতেছো? আগে যেটা করছো এটা করো।
ওইটাই করতেছি। ওই ওই
মাতবর সাহেব, মাতবর সাহেব, আমার কথা শুনুন।
আমি বিয়ে করব,
এই এই
বিয়া করবার লাগে রাজি হয়ে গেছে গা।
আমি বিয়ে করব, আর সেটাও এই মেয়ের কারণে। আপনারা ওনারা তাও মাইরেন না, ওনারে ছাইরা দেন।
খেলার নাম বাবাজি।
এই যে তাহলে তো মেয়ে বিয়াতে রাজি হয়ে গেছে, এবার আপনার তো বিয়াতে রাজি নাকি? শোনেন একটা কথা কয়ে যেতেছি, আমরা কাজী নিয়ে আসতেছি। হ্যাঁ, কাজী আনার আগ পর্যন্ত দুজন কিন্তু একসাথে হইবেন না, কি কন?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক ঠিক, 100% 100% কারেক্ট। তাহলে আমরা আর এনে থেকে কাম নাই, চলো যাই গে।
হ্যাঁ, কাজী নিয়ে আসতেছি। আয়ো দাদা।
হ্যাঁ।
আপনি কি করলেন আর কি কথা বললেন? ওরা তো তাই করবো। মাতবর সাহেব যে শয়তানের শয়তান।
দেখেন, এছাড়া আমি আর কোনো পথ দেখতে পাই নাই। আমার তো ভবিষ্যৎ নাই। আমার বিয়ে হয়েছিল, আমার বাচ্চা হয় না, সেজন্য আমার স্বামী আমারে তাড়াইয়া দিছে। মামা মামির কাছে থাকতাম, মামিটাও খুব অত্যাচার করতো, তাই সেইখান থেকেও চলে আসছি। রাস্তায় আপনার মেয়েটা আমারে মা বইলা ডাকলো, আর আজকে যে আমার জন্য আপনার বদনাম হইতেছিল সেটা তো সারা জীবনই থাইকা যাইতো। তাই ভাবলাম কেননা আমি ওর মা হইয়া থাকি। আমি কোনোদিন আমার স্বামীর জায়গায় আপনারা বসাইতে পারবো কিনা জানি না, কিন্তু আমি ওর মা হয়ে থাকতে চাই। এইটুকু এইটুকু সুযোগ দেন আপনি আমারে।
ঠিক আছে, আমি আমার মেয়ের জন্য আমি সব কিছু করতে পারব। কি কস মা? আজ থেকে এটি তোর মা।
আয় মা, আমার কোলে আয়।